পলাশতলির মাঠে সোনাঝুরির হাটে, কোপাই নদীর ঘাটে হারাই গেল মন। বাউল গানের সারি, খেজুর রসের হাড়ি, রঙিন বেলোয়ারি, তোর ভরা যৌবন। এই পলাশতলির মাঠে সোনাঝুরির হাটে, কোপাই নদীর ঘাটে হারাই গেল মন। বাউল গানের সারি, খেজুর রসের হাড়ি, রঙিন বেলোয়ারি, তোর ভরা যৌবন। ওরে ও বন্ধুরে আজবে ঘরে লেগেছে মাতন, বন্ধুরে আজবে ঘরে লেগেছে মাতন রে, বন্ধুরে আজবে ঘরে লেগেছে মাতন, বন্ধুরে আজবে ঘরে লেগেছে মাতন রে, বন্ধুরে আজবে ঘরে লেগেছে মাতন। আহারে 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 তোর ভরা যৌবন। আহারে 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 তোর ভরা যৌবন। রিমঝিম মহিলিসে মনের মাদল, সাধের এক তারাটা বাজে অনর্গল। রিমঝিম মহিলিসে মনের মাদল, সাধের এক তারাটা বাজে অনর্গল। মিঠো সুরে হৃদয় পুরে বন ময়ূরের দল। বন্ধুরে আজবে ঘরে লেগেছে মাতন রে, বন্ধুরে আজবে ঘরে লেগেছে মাতন, বন্ধুরে আজবে ঘরে লেগেছে মাতন রে, বন্ধুরে আজবে ঘরে লেগেছে মাতন। আহারে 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 তোর ভরা যৌবন। আহারে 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 তোর ভরা যৌবন।
ফাগুনে আগুন মাখা পলাশি জঙ্গল, মহ মহ বন ফুলে ভ্রমরা বিহল। ফাগুনে আগুন মাখা পলাশি জঙ্গল, মহ মহ বন ফুলে ভ্রমরা বিহল। জোছনা রঙ্গনে তোর ছলা ছলা ছল। বন্ধুরে আজবে ঘরে লেগেছে মাতন রে, বন্ধুরে আজবে ঘরে লেগেছে মাতন। বন্ধুরে আজবে ঘরে লেগেছে মাতন রে, বন্ধুরে আজবে ঘরে লেগেছে মাতন। এই পলাশতলির মাঠে সোনাঝুরির ঘাটে, কোপাই নদীর ঘাটে হারে গেল মন। বাউল গানের সারি, খেজুর রসের হাড়ি, রঙিন বেলোয়ারি, তোর ভরা যৌবন। ওরে ও বন্ধুরে আজবে ঘরে লেগেছে মাতন, বন্ধুরে আজবে ঘরে লেগেছে মাতন রে, বন্ধুরে আজবে ঘরে লেগেছে মাতন। আহারে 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 তোর ভরা যৌবন। আহারে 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 তোর ভরা যৌবন। আহারে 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 আহারে।
জিন্দা লাশ, বদ্ধ চেতনা, বন্দি সকলে। যাতনা বদলে শান্তি চাস, যদি চাস তবে শোধ দিতে হবে লাখো শহীদের রক্ত ঋণ। কালো হাতগুলো ভেঙে দিতে হবে, তবে তো আসবে নতুন দিন। যদি তোরা এক চাকরি পেয়ে মাতিস বিজয় উল্লাসে, তবে তো তোদের গিলেই খাবে দানবের মতো রাক্ষসে। নয় মাথা নত, যত আছে কত ছেড়ে ফেলে দিয়ে উঠছে দিন। খাবো না ঘুষ, দেবো না ঘুষ, স্লোগানে স্লোগানে বল রেগে। টাকা ছাড়া কেউ সই না দিলে কলমগুলোকে হত্যা কর, মিথ্যার আলো মুখে ছুঁড়ে মার, অন্ধকারেই থাকুক ঘর। আপন বাবাও যদি ঘুষ খায়, বাপকে করে দে ত্যায্য বাপ, লাঞ্ছিত হোক ঘুষখোর বাপ, বাড়ুক তাহারও রক্তচাপ। মাঠে ময়দানে কথা শুনে শুনে আর কত কাল বলবি ঠিক, এবার তালাটা ভাঙতে নয়, এবার চাবিটা বানাতে শিখ। তবেই দেখবি সোনালি সুদিন, সুমাল বাতাস সুখ আবেশ ঘিরেছে আমার জন্মভূমি, এই তো আমার বঙ্গদেশ। আপনারা উপভোগ করছেন বিনা।
দিন তা দিন তা তা দিন তা তা দিন তা দিন তা দিন তা তা দিন তা তা দিন তা তা দিন তা তা দিন তা।
ता ता।
फाल्गुनावल मलय प्रभञ्जन मंजुल मंजुल बाहे। यमुनक तट पर फुल्ल कुंज बने चंचल कोयल गाहे। राधा राधा नाम मुरलिया बाजत, राधा राधा नाम मुरलिया बाजत, जावब कैसे अकेला। डाल डाल पर किंशुक विकसित आवल मिलन बेला।
ওরে ব্রজধামে বসন্তকাল, কৃষ্ণ কথা তোমার এসো দেখা দাও। রাধা তব ব্যাকুল শান্ত কুঞ্জ তলে, মধুকর যেন ফুল দলে। আর প্রাণনাথ তুমি শুধু রাধারি যে হবে বধূ, মাতিবে রায় তব লীলায়।
सुंदरी अभिसारे जाय मंजू बीकच कुसुम पुंज मधुप शब्द गंजी गुंज कुंजर गति गंजी गमन मंजुल कुंज नारी।
कैछने जावब जमुना तीर, कैछे निहारेब कुंज कुटीर। माधव संचि जह कयाल फूल खेरी, कैछन जियब ताहि निहारी। हाय विधि मोरी मोरी प्राणाधिक प्रिय हरि, चन्द्रावलीर शृঙ্গারে। দুমিলে গেল দেহে আখি জলে দেখিছে কাল বসন্ত দ্বারে।
যৌবন ধুলাতে লুটায় गोकुले उछलल करुण करोल, नयन जले देखो बहे हिल्लोल। सुन भेल मंदिर सुन भेल नगरी, सुन भेल दस दिशा सुन भेल सगरी, सुन भेल दस दिशा सुना भेल सगरी, सुन भेल दस दिशा सुना भेल सगरी।
সিংহাসনে বসল রাজা।
বাজলো কাসর ঘন্টা। ছটফটিয়ে উঠল কেঁপে মন্ত্রী বুড়োর মনটা। বললে রাজা, মন্ত্রী তোমার জামায় কেন গন্ধ? মন্ত্রী বলে, এসেন্স দিচ্ছি, গন্ধ তো নয় মন্দ। রাজা বলেন, মন্দ ভালো দেখুক সুখে বদ্যি। বদ্যি বলে, আমার নাকে হাসো বেজায় হলো সর্দি। রাজা হাঁকেন, বলাও তবে রামনারায়ণ পাত্র। পাত্র বলে, নসি নিলাম এই কুনি এই মাত্র, নসি নিয়ে বন্ধ যে না, গন্ধ কোথায় ঢুকবে? রাজা বলেন, কোতাল তবে এগিয়ে এসো শুকবে। কোতাল বলে, কোন খাইছি মশলাটা কর্পূর, গন্ধে তালিমুন্ডু আমার আজকে বড় ভরপুর। রাজা বলেন, শুকুক তবে স্যার কল্যাণ ভীমসেন। ভীম বলে, আজ করছে আমার সমস্ত গা ঝিমঝিম, রাতে আমার বুখার হলো, বলছি হুজুর ঠিক বাত, বলি শোনো রাজসভাতে চক্ষু বুঝে চিৎপাত। রাজার শালা চন্দ্রকেতু তারই ধরে শেষটা। বললে রাজা, তুমি না হয় করো না ভাই চেষ্টা। চন্দ্র বলে, মারতে চাও তো ডাকাও না কো জল্লাদ, গন্ধ শুকে মরতে হবে, এ আবার কি আহ্লাদ। ছিল হাজির বৃদ্ধ নাজির, বয়সটি তার নব্বই। ভাবলো মনি ভয় কেন আর, একদিন তো মরবই। সাহস করে বললে বুড়ো, মিথ্যে সবাই বকছিস, শুনতে পারি হুকুম পেলে সঙ্গে পেলে বকশিস। রাজা বলেন, হাজার টাকা ইনাম পাবে সত্য। তাই না শুনে উৎসাহেতে উঠল বুড়ো মত্ত। জামার পরে নাক ঠেকিয়ে শুকলো কত গন্ধ, রইল অটুল দেখলো সবে বিস্ময় বাক বন্ধ। রাজ্যে হলো জয় জয়কার, বাজলো কাসর ঢক্কা। বাপরে কি তেজ বুড়োর হাড়ি, পায় না সে যে আটকা। আবার ফিরে আসবো নৃত্যে। এবার নৃত্যের মাধ্যমে।
আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি। আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি।
সে মেলায় দোকান কত সারি সারি, মাটির পুতুল রকমারি। সে মেলায় দোকান কত সারি সারি, মাটির পুতুল রকমারি, মিলছে সেথায় বাউল ফকির হাসি মুখের বুড়ো বুড়ি। সে মেলায় দোকান কত সারি সারি, মাটির পুতুল রকমারি, মিলছে সেথায় বাউল ফকির হাসি মুখের বুড়ো বুড়ি। ওরে পুতুল বাহারি পুতুল, ওরে পুতুল বাহারি পুতুল, পুতুল বাহারি পুতুল, ওরে পুতুল বাহারি পুতুল। প্রাণ থাকলে বুঝতে বাপু, এ মানুষ জাতি খুব আনাড়ি। আমাদের বকুল তলায় ভিড় জমেছে, ঘুরছে নাগর দোলা, চড়তে যাব আমি তুমি। আমাদের বকুল তলায় ভিড় জমেছে, ঘুরছে নাগর দোলা, চড়তে যাব আমি তুমি।
Lead us from the unreal to the real. Lead us from darkness to light. Lead us from death to immortality. Om Asato ma Sadgamaya Tamaso ma Jyotirgamaya Mrityorma Amritam Gamaya. Blackboard, chalk, table, chair আর সবুজ মুখগুলোর মধ্যে সাঁকো হয়ে উঠতে চেয়েছি আমি। ছোট্ট চারার ভিতরের শক্তিকে ভরিয়ে দিয়েছি আলো আর বাতাসে। নিজের মাটিতে দাঁড়িয়ে সালোক সংশ্লেষ করেছে যারা, বৃক্ষ হয়ে বিস্তার করেছে ছায়া। আমার ছোলা ব্যাগে ভরে নিয়েছি আত্মসুখ। পথে ঘাটে সেই বৃক্ষ নুয়ে পড়েছে আমার কাছে। দুহাত তুলে আশীর্বাদ করে বলেছি, মা বিদ্বিষাবহৈ, মা বিদ্বিষাবহৈ। তারপর যুদ্ধ এসেছে, উন্নয়নের যুদ্ধ, প্রগতির যুদ্ধ, আধুনিকতার যুদ্ধ। আমার ব্ল্যাকবোর্ড শক্ত কাঠ আর দৃঢ় মেরুদণ্ডের ওপর রোপণ করা হয়েছে বিরোধিতা, বৈধিতা। কখনো মাস্টার, কখনো যা সম্ভব, কখনো এত মাইনে আর বেলার ফাঁকে আমার বিদ্যেকে তোলা হয়েছে নিলামে। একশো টাকার মাস্টার, দুশো টাকার মাস্টার, আমার দৃঢ় মেরুদণ্ডের কলার চেপে ধরেছে সভ্যতার যুদ্ধ। কম্পিউটার, মোবাইল আর অনলাইনে আমি হয়ে গেছি ভার্চুয়াল। তবুও দৃশ্য ছায়াপথ পেরিয়ে, ফোনের স্ক্রিন পেরিয়ে আমি সাঁকো বুনে চলেছি। আমি শিক্ষক, আমার নামের আগে পরে যাই বসাও না কেন, আমার মেরুদণ্ডকে বিকৃত করে যতই বিদ্বেষের বিষ নিজের দেহে পুঁতে নাও না কেন, তবুও আমি তোমাকেই গড়ে দিয়ে যাব ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল। স্বার্থের সিংহাসনে বসবে তুমি, হয়তোবা আমার দিকে তাকিয়ে ক্রূর হাসবে। আমি তখন তোমার দিকে দুহাত তুলে বলবো, বিদ্বেষ নয়, বিদ্বেষ নয়, বলো ভালোবাসি। যদি কখনো তোমার সিংহাসন টলে যায়, যদি কখনো তোমার ব্রহ্মলব্ধ হয়, যদি কখনো তুমি আমার বুনে দেওয়া সেই শক্ত সাঁকোটার উপর দিয়ে ছুটে আসো আবার আমায় ডাকো মাস্টার মশাই, আমি আবার তোমার মাথায় দুহাত রেখে বলবো, শ্রীনন্তু বিশ্বে অমৃতস্য পুত্রাः মা বিদ্বিষাবহৈ, মা বিদ্বিষাবহৈ। তারপর ধোয়া হয়ে উড়ে যাব দূরে দূরে, অনেক দূরে। তুমি তখন শুনতে পাবে তোমার ভিতরের মানুষ নামের অনুভূতিটা বলছে, অসত্তোমা সদ্গময় তমসোমা জ্যোতির্গময়, মৃত্যুর্মা অমৃতং গময়। আবার একবার সকলকে প্রণাম ও ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের অনুষ্ঠান এখানেই শেষ করছি। সবাই ভালো ও সুস্থ থাকবেন। নমস্কার।
দেবব্রত বালা এতক্ষণ সুন্দরভাবে সঞ্চালনা করলো গোটা অনুষ্ঠানটা। আমি বীণাপানি ডান্স গ্রুপের সকল নৃত্যকুশলী এবং প্রশিক্ষিকা মমতা বালাকে মঞ্চে আসতে অনুরোধ করব এবং আমি অনুরোধ করব আমাদের কল্যাণী ভোজ উৎসবের অন্যতম সদস্যা রিয়াঙ্কা কুণ্ডুকে মঞ্চে আসতে। আমরা কল্যাণী ভোজ উৎসব এবং রাইজিং কল্যাণীর পক্ষ থেকে বীণাপানি ডান্স গ্রুপের সকল কলাকুশলী এবং প্রশিক্ষিকাকে আমরা সম্বর্ধনা জ্ঞাপন করব। একজন ভলেন্টিয়ার একটু স্টেজের সামনে চলে আসবেন এবং একবার ছোট্ট দেবব্রত বালার জন্য একটু জোরে হাততালি আমরা চেয়ে নেব। এত সুন্দর উপস্থাপনা করলো, এত সুন্দরভাবে গোটা অনুষ্ঠানটাকে সে সঞ্চালনা করলো, আবৃত্তি করলো। বীণাপানি ডান্স গ্রুপের সকল সদস্য এবং দেবব্রত বালার জন্য রইল অনেক শুভেচ্ছা এবং শুভকামনা।